প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলগুলোর সংলাপ অনুষ্ঠিত। তরুণ প্রজন্ম ছাত্র রাজনীতির নামে অপরাজনীতির সঙ্গে যুক্ত, মন্তব্য শিক্ষা উপদেষ্টার। এবং মধ্যপ্রাচ্যে থাকা প্রবাসীদের জন্য দুই সপ্তাহের মধ্যেই বিমানবন্দরে বিশেষ লাউঞ্জ। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সকালে বঙ্গভবনে সেনাপ্রধান রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করেন। বেসামরিক প্রশাসনকে সহায়তার জন্য দেশব্যাপী সেনাবাহিনীর ইউনিটসমূহ কাজ করে যাচ্ছে উল্লেখ করে সেনাবাহিনীর সার্বিক কার্যক্রম সম্পর্কে রাষ্ট্রপতিকে অবহিত করেন সেনাপ্রধান। দেশের মানুষের কল্যাণে এবং জানমালের নিরাপত্তা প্রদানের জন্য সেনাবাহিনীর প্রশংসা করেন রাষ্ট্রপতি। একই সঙ্গে ভবিষ্যতে প্রাকৃতিক দুর্যোগ সহ দেশ ও জনগণের যে কোনো প্রয়োজনে সেনাবাহিনী সবসময় পাশে থাকবে বলে আশা প্রকাশ করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এ সময় রাষ্ট্রপতি কার্যালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। রাষ্ট্র সংস্কার শুরু করার আগে তৃতীয় দফায় রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বেলা আড়াইটায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বিএনপিকে দিয়ে এই সংলাপ শুরু হয়। ছয় সদস্যের বিএনপির প্রতিনিধি দলের নেতৃত্ব দেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির পরপরই সংলাপে অংশ নেয় জামায়াতে ইসলামী বাংলাদেশ। জামায়াতে ইসলামীর সাত সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। এরপর সংলাপে অংশ নেয় গণতন্ত্র মঞ্চ। মূলত গঠিত সংস্কার কমিশনগুলোকে রাজনৈতিক দলগুলো কিভাবে সহযোগিতা করতে পারে সে বিষয়ে সংলাপে আলোচনা ও মতামত নেওয়া হয়। বর্তমান তরুণ প্রজন্ম ছাত্র রাজনীতির নামে চরম অপরাজনীতির সঙ্গে যুক্ত বলে মন্তব্য করেছেন পরিকল্পনা ও শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ। সকালে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে বিশ্ব শিক্ষক দিবসের আলোচনায় অংশ নিয়ে তিনি এ মন্তব্য করেন। শিক্ষা উপদেষ্টা বলেন, যে কোনো বিশ্বমানের বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিক্ষকদের জন্য কিছু আচরণবিধি থাকে। বাংলাদেশেও তেমন আচরণবিধি তৈরি করা সম্ভব বলে আশা ব্যক্ত করেন তিনি।
পাঠ্যপুস্তক সংশোধনের বিষয়ে ওয়াহিদ উদ্দিন মাহমুদ বলেন, মাত্র দুই থেকে তিন সপ্তাহে পাঠ্যপুস্তকে পরিমার্জন করা হয়েছে। এক্ষেত্রে কিছু ভুল ত্রুটি থাকতে পারে। নতুন বছরের প্রথম দিনে বই তুলে দেওয়ার বাধ্যবাধকতা থাকায় এই তাড়াহুড়ো বলেও মন্তব্য করেন তিনি।
একটা সমস্যা হলো যে এখনকার তরুণ প্রজন্ম ছাত্র রাজনীতির নামে চরম অপরাজনীতি, দুর্বৃত্তায়ন এবং দখলদারির ছাত্র রাজনীতির সঙ্গেই শুধু পরিচিত।
মধ্যপ্রাচ্যে বাংলাদেশি যেসব শ্রমিক রয়েছে তাদের জন্য আগামী দুই সপ্তাহের মধ্যেই বিমানবন্দরে বিশেষ লাউঞ্জের ব্যবস্থা করা হবে বলে জানিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। আজ প্রবাসী ভবনে মালয়েশিয়ার শ্রম মন্ত্রণালয়ের আওতাধীন সোশ্যাল সিকিউরিটি অর্গানাইজেশনের সঙ্গে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের এমওসি স্বাক্ষর উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে তিনি একথা জানান। বলেন, সিন্ডিকেটের মাধ্যমেই নয়, মালয়েশিয়ায় লোক পাঠানোর রিক্রুটিং এজেন্সি ওপেন করে দেয়া হবে। নানা জটিলতার কারণে প্রায় আঠারো হাজার শ্রমিক মালয়েশিয়া যেতে পারেননি। তাদেরকে দেশটিতে যাওয়ার সুযোগ দেবে কুয়ালালামপুর। তাদের প্রতিশ্রুতি দ্রুত কার্যকরের চেষ্টা চলছে বলেও জানান অন্তর্বর্তী সরকারের এই উপদেষ্টা।
আজকে আপনাদেরকে আমরা আনন্দের সাথে জানাতে চাই, আমরা আমাদের মধ্যপ্রাচ্যে যে শ্রমিক ভাই বোনরা আছে ওনাদের জন্য আলাদা স্পেশাল লাউঞ্জের ব্যবস্থা করব।
সাবেক রাষ্ট্রপতি doctor A Q M Badruddoza চৌধুরীর মৃত্যুতে শোক প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। আজ এক শোক বার্তায় এই শোক প্রকাশ করেন তিনি। বলেন, জাতি একজন বিশিষ্ট জনসেবক ও একজন রাজনীতিবিদকে হারালো। বার্তায় প্রধান উপদেষ্টা চিকিৎসক ও জনসেবক হিসেবে বদরুদ্দোজা চৌধুরীর দীর্ঘ ও বহুল সম্মানিত কর্মজীবনের কথা স্মরণ করেন। এর আগে গতকাল রাত তিনটা দশ মিনিটে রাজধানীর উত্তরা মহিলা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। মৃত্যুকালে তার বয়স হয়েছিল চুরানব্বই বছর। আগামীকাল মুন্সিগঞ্জে পারিবারিক কবরস্থানে দাফন করা হবে তাকে। বিএনপি ক্ষমতায় এসে গেছে মনে করে হাওয়ায় না ভেসে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার সকালে রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট মিলনায়তনে বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে আয়োজিত এক সমাবেশে তিনি একথা জানান। সায়ন সাব্বিরের রিপোর্ট, ছবি তুলেছেন সোহানুর রহমান সোহান।
শনিবার সকালে রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট মিলনায়তনে বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে আয়োজিত শিক্ষক কর্মচারী ঐক্যজোট শিক্ষক সমাবেশে প্রধান অতিথি হিসেবে যোগ দেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
শিক্ষা সঠিকভাবে
এ সময় স্বাধীনতার তিপ্পান্ন বছর পরও দেশের সবচেয়ে দুর্বল জায়গা শিক্ষা ব্যবস্থা উল্লেখ করে আওয়ামী লীগের হাতে গণতন্ত্র নিহত হয়েছে বলেও মন্তব্য করেন মির্জা ফখরুল।
স্ট্রাকচারের মধ্যে না আনা যাবে, কাঠামোর মধ্যে না আনা যাবে, সে জাতি সহজে দুর্ভাগ্য আমাদের তেপ্পান্ন বছর পার হয়েছে, সবচেয়ে দুর্বল জায়গা যদি কোনোটা থাকে সেটা আমাদের শিক্ষা ব্যবস্থা। বলতে এতটুকু দ্বিধা নেই যে আজকে শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে। বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা, বিভিন্ন রকম দুর্নীতি, চক্রান্তের বেড়া জালে শিক্ষা ব্যবস্থাকে অত্যন্ত পরিকল্পিতভাবে ধ্বংস করা হয়েছে।
এছাড়া বহু মানুষের রক্তের বিনিময়ে দেশে পরিবর্তন এসেছে উল্লেখ করে অন্তর্বর্তী সরকার দেশ পরিবর্তন না করতে পারলে জাতি চরমভাবে হতাশ হবে বলেও মন্তব্য করেন তিনি।
একটা জাতিকে যদি উপরে উঠতে হয় তাহলে অবশ্যই শিক্ষাকে ভিত্তি করে তাকে উপরে উঠতে হবে। একটা ভয়ঙ্কর ফ্যাসিবাদকে সরাতে পেরেছে। এটা হচ্ছে একটা সাময়িক একটা বিজয় অর্জন করেছে, কিন্তু এই বিজয়কে যদি আমরা ধরে রাখতে না পারি, এবং যে কারণে আমাদের ছেলেরা প্রাণ দিয়েছে, আমাদের ভাইয়েরা প্রাণ দিয়েছে, সেই কারণটাকে উপলব্ধি করে যদি আমি বাস্তবায়িত করতে না পারি, তাহলে সবই ব্যর্থ হয়ে যাবে।
অন্যদিকে বিগত পনেরো বছরে যাদের বিরুদ্ধে মিথ্যা মামলা করা হয়েছে সে সকল মামলা প্রত্যাহার করতে হবে বলেও দাবি জানান বিএনপি মহাসচিব।
আজকে দাবি হচ্ছে যে আপনাদের কাছ থেকে আমি মনে করি অত্যন্ত ন্যায়সঙ্গত দাবি যে শিক্ষাকে জাতীয়করণ করতে হবে।
সায়ন সাব্বির, BIJOY TV, ঢাকা।
ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক বলেছেন, ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ কার্যালয়ে থাকবে না আর কোনো আয়নাঘর। ডিবি অফিসে মানুষ ন্যায় বিচার পাবে। দুপুরে ডিএমপি মিডিয়া সেন্টার আয়োজিত মিট the press অনুষ্ঠানে তিনি একথা বলেন। রেজাউল করিম মল্লিক বলেন, ডিবি পরিচয়ে তুলে আনার কলঙ্কিত অধ্যায় আর থাকবে না। জনগণের আস্থার জায়গা হবে ডিবি। কোনো সদস্য অনৈতিক ও অপেশাদার কর্মকাণ্ডে জড়িত থাকলে ছাড় দেয়া হবে না বলেও জানান তিনি।
আমি স্পষ্টভাবে বলতে চাই, ঢাকা মহানগর গোয়েন্দা অফিসে আর কোনো আয়নাঘর থাকবে না। ডিবির কলঙ্কিত অধ্যায় শেষ করে সেটিকে পবিত্র করা হবে, যেখানে মানুষ ন্যায় বিচার পাবে। এখানে কোনো নায়ক নায়িকা বা সেলিব্রিটিদের সময় কাটানোর জায়গা হবে না। থাকবে না কোনো ভাতের হোটেল। আসামি যেই হোক না কেন সেই ন্যায় বিচার পাবে। গ্রেপ্তারকৃত আসামিদেরও নির্যাতন করা হবে না।
এবার জেলা সংবাদ।
টানা বৃষ্টি ও ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলে শেরপুরের বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। উজানে পানি কিছুটা কমলেও ভাটি এলাকায় নতুন করে প্লাবিত হয়েছে আরও অন্তত চল্লিশ গ্রাম। আকস্মিক এ বন্যায় জেলায় অন্তত চারজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। নালিতাবাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সানোয়ার হোসেন মৃত্যুর খবর নিশ্চিত করে জানান, বন্যায় মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। হঠাৎ সৃষ্ট বন্যায় ঝিনাইগাতী ও নালিতাবাড়ী উপজেলার অন্তত ষোলোটি ইউনিয়নের শতাধিক গ্রাম প্লাবিত হয়েছে। পানিবন্দী হয়ে পড়েছে কমপক্ষে এক লাখ মানুষ। পানিবন্দীদের উদ্ধারে পুলিশ, সেনাবাহিনী, বিজিবি ও স্বেচ্ছাসেবকদের অভিযান অব্যাহত রয়েছে বলেও জানান এই কর্মকর্তা। চাঁপাইনবাবগঞ্জে অভিযান চালিয়ে সতেরোটি ককটেল উদ্ধার করেছে যৌথ বাহিনী। আজ সদর উপজেলা থেকে ককটেলগুলো উদ্ধার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন চাঁপাইনবাবগঞ্জ তিপ্পান্ন বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মনিরুজ্জামান। তিনি জানান, গোপন তথ্যের ভিত্তিতে দক্ষিণ শহর এলাকার একটি আমবাগান থেকে ককটেলগুলো উদ্ধার করে সেনাবাহিনী, বিজিবি ও পুলিশের সমন্বয়ে গঠিত যৌথ বাহিনী। উদ্ধারকৃত ককটেলগুলো চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। একই সঙ্গে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে ও নাশকতা রোধে বিজিবির টহল বাড়ানো হয়েছে বলেও জানিয়েছেন এই কর্মকর্তা। গাজীপুরের কোনাবাড়িতে কলেজ ছাত্রীকে ধর্ষণের দায়ে সাকিব আহমেদকে গ্রেফতার করেছে র্যাব। দুপুরে এক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছেন র্যাব এগারো এর কোম্পানি অধিনায়ক ও উপপরিচালক লেফটেন্যান্ট কমান্ডার মাহমুদুল হাসান। তিনি জানান, আজ ভোরে নরসিংদী জেলার পলাশ থানা এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। পরে গ্রেফতারকৃত সাকিবকে দাউদকান্দি থানায় হস্তান্তর করে র্যাব। এর আগে গত বিশ সেপ্টেম্বর দাউদকান্দি থেকে এক কলেজ ছাত্রীকে অপহরণ করে গাজীপুরের কোনাবাড়ি থানার মেম্বার বাড়িতে নিয়ে কয়েকদিন ধর্ষণ করে সাকিব ও তার সহযোগীরা। এ ঘটনায় ভুক্তভোগীর বাবা দাউদকান্দি থানায় একটি মামলা দায়ের করেন। যাচ্ছি খেলার সংবাদে। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ক্রিকেট লিগ আয়োজিত সিক্সটি স্ট্রাইকস টুর্নামেন্টের লস এঞ্জেলস ওয়েবস দলের অধিনায়ক হিসেবে প্রতিনিধিত্ব করবেন বাংলাদেশের সাকিব আল হাসান। সামাজিক মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছে লস এঞ্জেলস কর্তৃপক্ষ। ফ্র্যাঞ্চাইজিটি জানিয়েছে, ন্যাশনাল ক্রিকেট লিগ দু হাজার চব্বিশে লস এঞ্জেলস ওয়েবসকে অধিনায়ক হিসেবে নেতৃত্ব দেবেন বাংলাদেশের অলরাউন্ডার সাকিব আল হাসান। তার নেতৃত্বে খেলবেন টিম ডেভিড, টাইমল মিলসরা। ষাট বলের এই টুর্নামেন্টে সাকিব ছাড়াও খেলবেন তামিম ইকবাল। তিনি খেলবেন টেক্সাস গ্লাডিয়েটর্সের হয়ে। ডালাসের ইউনিভার্সিটি অব টেক্সাসের উদ্যোগে প্রথমবারের মতো আয়োজিত এই টুর্নামেন্টে অংশ নেবে মোট ছয়টি দল।
ডোপ বিরোধী বিধি ভাঙার দায়ে বিশ্বকাপজয়ী ফরাসি ফুটবলার পল পগবাকে দেয়া চার বছরের নিষেধাজ্ঞা কমিয়ে আঠারো মাস করেছে Court of Arbitration for Sports বা ক্রীড়া আদালত। বিষয়টি নিশ্চিত করেছেন ক্রীড়া আদালতের মহাপরিচালক মাথিউ বীর। নিষেধাজ্ঞা কমায় আগামী বছরের মার্চে প্রতিযোগিতামূলক ফুটবলে ফিরতে পারবেন ফরাসি এই মিডফিল্ডার। এর আগে গত বছরের আগস্টে দৈব চয়ন ভিত্তিতে পগবার নমুনা পরীক্ষা করা হয়। পরীক্ষায় তার শরীরে উচ্চ মাত্রার টেস্টোস্টেরনের উপস্থিতি পাওয়ায় ওই বছরের সেপ্টেম্বরে তাকে সাময়িকভাবে নিষিদ্ধ করা হয়। এই বছরের ফেব্রুয়ারিতেই তাকে চার বছরের জন্য নিষেধাজ্ঞা দেয় ইতালির জাতীয় ডোপিং বিরোধী ট্রাইব্যুনাল। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলগুলোর সংলাপ অনুষ্ঠিত। তরুণ প্রজন্ম ছাত্র রাজনীতির নামে অপরাজনীতির সঙ্গে যুক্ত, মন্তব্য শিক্ষা উপদেষ্টার। এবং মধ্যপ্রাচ্যে থাকা প্রবাসীদের জন্য দুই সপ্তাহের মধ্যেই বিমানবন্দরে বিশেষ লাউঞ্জ। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।